গাছ লাগানো আমার শখ, আমি বাগানও করেছি, মালটা বাগান আছে আমার, আম বাগান তো ছিলই, এখন উন্নত মানের গৌরমতি আমেরও চাষ আমি করছি। এটা ছাদে আমার শখের জন্য লাগিয়েছি এবং আমি চেষ্টা করছিলাম যে এই ভ্যারাইটিটা লাগিয়ে এখানে হয় কিনা সফল। আমি সফল, এই ভ্যারাইটি মালদার এই ক্লাইমেটেই হওয়া সম্ভব। যেগুলো বেকার ছেলে যারা ঘুরে বেড়ায়, দশ দশ কাঠা পনেরো কাঠা মাটি পড়ে আছে বাড়ির পাশে, এই জাত লাগালে এই জাত মালদায় বিক্রি হবে, বাইরেও বিক্রি হতে পারে। যে কেউ যদি বাণিজ্যিকভাবে এটা লাগায় বাইরেও বিক্রি করতে পারে। জাতটা সব থেকে বড় গুণ হলো এটা টেকসই। দার্জিলিং কমলা লেবু আমরা কি দেখতে দেখি দুদিন তিন দিনে পচে যায়, এ পচে না। এক মাসও যদি আপনি ফ্রিজে রাখেন এক মাসও থাকবে, এ সহজে পচে না। খুব ভালো জাত, মানুষ যদি ইচ্ছে করে এই জাতটা চাষ করতে পারে, মালদার ক্লাইমেটে এটা সম্ভব। খেতে টক মিষ্টি, এত টক না যে খাওয়া যায় না, সাইজও খুব ভালো। এখন তো খেয়ে দেখলেন, আপনারাও খেয়ে দেখলেন, এটা খাওয়া যায়, ফেলে দেওয়ার মতো না। টক মিষ্টি আছে, একদম টক না, মিষ্টত্বও আছে, টকও আছে।
বাণিজ্যিক ক্ষেত্রে সাফল্য পাওয়া যেতে পারে।
হান্ড্রেড পারসেন্ট পাওয়া যেতে পারে, সহজে পচে না, এটা একটা বড় গুণ এই কমলাটার। এবং সাইজও খুব ভালো, চামড়াও খুব পাতলা।
ক- কটা গাছ আছে আপনার?
আমার দুটো গাছ আছে, এটা আমি জাস্ট ছাদে শখে লাগিয়েছি, কিন্তু কেউ যদি চাষ করতে চায় এটার বাগান করতে পারে।
কতটার মতো ফলন হয়েছে দুটো গাছ মিলিয়ে?
এই দুটো গাছ থেকে মোটামুটি শ দেড়েক ফলন ছিল, এখন একশো মতো আছে, কিছু ঝরে গেছে ওভার জল দেওয়ার জন্য, বেশি জল দেওয়ার জন্য ঝরে গেছে। আমি সবসময় দেখতে পারি না, কাজের মাসিরা জল দেয়, বেশি জল দেওয়াতে একটু ঝরে গেছে।
আপনার নাম?
আমার নাম অতনু ঝা।